ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবে। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে না চানাচি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আমলগুলি কর ভারী, আর তো সময় নাই। মরণ পাখি দিনের ডাক রবে না ও পায়। আমলগুলি কর ভারী, আর তো সময় নাই। মরণ পাখি দিলের ডাক রবে না ও পায়। খাঁচা ছেড়ে ওড়াল দেবে, খাঁচা ছেড়ে ওড়াল দিবে, রাখবে না কেউ ধরি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকে, ভেঙে যাবে জীবন তোমার বন্ধ হবে আখি। ওরে মন ভেঙে যাবে জীবন তোমার বন্ধ হবে আখি। নারায়ে তাকবীর। একবার জোরে মোহব্বতের সাথে আল্লাহকে বলো না নারায়ে তাকবীর। এই আওয়াজটা তো কালিয়াচক পার হলো না, বহরমপুর পর্যন্ত পাঠান তো দেখি দাদা সবাই মিলে একবার জোরে বলুন লিল্লাহি তাকবীর। বহরমপুর আগে কাছে চলে আসলো বাবা, কলকাতা অব্দি দেন শুধু না, কোথায় পাঠাবেন জানেন? এই আল্লাহু আকবার শব্দটা ফিলিস্তিন পর্যন্ত যেন মোহাম্মদ মুসলমানের ডাকটা পৌঁছে যায়, আল্লাহু আকবার ধ্বনিটা পৌঁছে যায়। একবার সবাই বলুন নারায়ে তাকবীর। এই না মুসলমানের হিম্মত। নির্বাচিত আজকের সভার সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রজেক্টের মাধ্যম দিয়ে জালসা শ্রবণকারী অত্র এলাকার কিছু সংখ্যক বসে থাকা, কিছু সংখ্যক জালসাতে দোকানে ঘোরা অত্র এলাকার মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ উভয় মানুষকে নিয়েই এক জায়গায় বসে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত পবিত্র হাদিস কোরআনের কথা চালিয়ে যাচ্ছেন আর আপনারা শুনে যাচ্ছেন। সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল কায়নাতে তাজদার, বিশ্বের মাস্টার, জগতের ডাক্তার, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আওয়াজ আওয়াজ আওয়াজ, জি জি আলহামদুলিল্লাহ। যতগুলো দোকানে বাজারে ছেলে মেয়ে দেখলাম, কমিটির উদ্দেশ্য ভালো, কিন্তু কমিটির একটা ভুল হয়েছে, জায়গাটা ছোট, কিন্তু এই ছাড়া তোর উপায় নেই, তাই কি না বাবা? যে জায়গার দাম, কোন জায়গার ফিল্ড বড় আছে যে যা হবে, কিন্তু দোকান বসাতে একটা লাভ আছে বাবা। সব বক্তা বলে লস আছে, আমি বলি লাভ আছে। বলে কেন? দোকান তো চলবে না, এটা শরিয়াতি কথা, তারপরে লাভ দেখছি। যতগুলো ছেলে দোকানে ঘুরে বেড়াচ্ছে, যদি বসে যায় আরো তিনটা ফিল্ড লাগবে, কি বলেন? আরো এত বড় তিনটা ফিল্ড দিতে হবে, তাহলে বসতে পারবে। তো যারা ঘুরছে আলহামদুলিল্লাহ তোমরা ঘুরো ভাই, আর এদিকে আসিও না, নাকি বলেন? কিন্তু নবী মোহাম্মদ বলছেন পৃথিবীতে যদি একটা নোংরা জায়গা থাকে তো নোংরা জায়গাটার নাম হলো বাজার, তাই কি না? তো এই বাজারে যদি ঘুরেন তো জালসার নেকি পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে আপনারা যারা এখানে বসে গেছেন ইনশাআল্লাহ আমরা নেকি পাবো, নেকি পাবো ইনশাআল্লাহ। নেকিটা দিবেন কে? সত্য করে বলুন, নেকিটা দিবেন কে? একটু আওয়াজ দিয়ে বলবেন তো, নেকিটা দিবেন কে? আল্লাহ। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল।
কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়া শেষ, বলো বক্তব্য শুরু করলাম। ভাই, এখানে অন্য মানুষ নেই তো, সব মুসলমান? চারদিকে তাকাচ্ছি মুসলমান, অরিজিনাল। কে কে অরিজিনাল হাত দেখান। একটা ছোট ছেলে আগে হাত তুলেছে, ও অরিজিনাল। জি, হাতটা দেখান। হাতটা উঠে থাকলে এই যতগুলো জিনিস দেখছেন এরা একদিন সাক্ষী দিবে আপনার জন্য। তো আপনার হাতটা দেখা যায় যাচ্ছে কি না? আপনি পারবেন কিনা দেখাতে? হাতটা উঠান, মহব্বত আল্লাহ। তাহলে একটাও ফাঁকা নেই, সবাই মুসলমান। এবার হাতটা নামিয়ে আর একবার হাত তুলেন। ইশারের নামাজ কে কে পড়েছেন? পুঁজি তো শেষ। এখন মাঝে মাঝে যারা নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ, যারা পড়েননি ওরা হাত তুলতে পারবেন? তাহলে যে সমস্ত লোক বসে আছেন, আগে নামাজ তারপরে জালসা, না আগে জালসা তারপরে নামাজ? কোনটা? আগে নামাজ তারপরে জালসা। নামাজের পরে কোনো ইবাদত হয়, কিন্তু নামাজের আগে কোনো ইবাদত নয়। কথা বুঝবেন? এ বাবা, এখানে যতটি মুসলমান বসে আছেন, আপনারা তিনশো পঁয়ষট্টিটা আল্লাহকে মানেন না তিনটা আল্লাহকে মানেন না একটা আল্লাহকে মানেন? কে কে একটা হাত দেখান, আবার হাত দেখান। একটা আল্লাহকে মানেন। আল্লাহ প্রমাণ দিচ্ছে, নামান হাত। আল্লাহ যতগুলো লোক হাত দেখিয়েছে তাদেরকে কবুল করো, যারা দেখায়নি তাদের হাতটাকে আবাস করো। এত কিছু বলার পর হাত দেখাতে এত কনফিউশন কেন? মহব্বত আল্লাহ, মহব্বত আল্লাহ। আল্লাহ যেন আমাদের হাতকে, আমাদের বসাকে, আমাদের আশাকে, আমাদের হাঁটাকে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই সকল, তাহলে এতটি লোক যারা আমরা বিশ্বাস করেছি আল্লাহ একজন, যারা বলেন আল্লাহ একজন, যারা বলেন আল্লাহ তিনজন, যারা বলেন আল্লাহ তিনশো পঁয়ষট্টি জন, সব কথা ঠিক আছে। এখানে যতটি মুসলমান বসে আছেন একটাই লোক হাত তুলে বলেন যে মাওলানা আমি একদিন আল্লাহকে চোখে দেখেছি। নাই আছে গো? কেউ দেখেছেন কোনোদিন স্বপনে? দেখেননি কোনোদিন আল্লাহকে এইভাবে গড়বড়িয়ে ধরেছেন? আল্লাহ আপনার সামনে দিয়ে ফগ মেখে সেন্ট মেখে চলে গেছে, আপনি শুনতে পেয়েছেন আল্লাহ চলে গেল? তাহলে দেখেননি, শুনেননি, তারপরও এই যে মসজিদটা নির্মাণ করে রেখেছেন, মসজিদে নামাজ পড়তে গিয়ে হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন ক্ষমা করে দাও, আর গুনাহ করব না, আর মার্ডার করব না, আর জেনা করব না, বলেন কিনা? এ করতে করতে বন্ধুরে আমার চোখ থেকে টপ করে একটা জলের ফোঁটা পড়ে যায়, পড়ে কিনা? অনেক মানুষ কাঁদে মসজিদে। আচ্ছা বলুন তো বন্ধু, মসজিদে ঢুকে কার ভয় আপনি আল্লাহর কাছে কাঁদেন, মসজিদে কাঁদেন? আপনি তো আল্লাহকে দেখেননি, তারপরও কেন আপনার চোখ দিয়ে টপ করে জল বেরিয়ে যায়? ভয়টা কার বলতে হবে?
মাইক ম্যান হাত দিচ্ছ না কেজি? ঠিক আছে, হাত দিও না বাবু। শোনেন, তাহলে এতগুলো লোকের ভিতরে আল্লাহকে আমরা কেউই দেখিনি, কিন্তু মনে বিশ্বাস হয়ে গেছে, মনে একটা বিশ্বাস হয়ে গেছে আল্লাহ একজন কি গো আছে। একে একটু বলে আসেন তো ভাই, যে একটু আওয়াজটা চেঁচিয়ে কম করতে বলেন তো, এই যে ফকিরটা বলছে, ও ভাইটাকে বলেন তো, আর আওয়াজে সব জালসা ভুলে যাবো। তাহলে আল্লাহ একজন, খালি মনে রেখে কথাটা উত্তর দেবেন, আল্লাহ একজন, আমরা মুসলমানেরা মানি, কিন্তু ওই আল্লাহকে কোনোদিন দেখিনি, মুখ থেকে শুধু বলেছি বিশ্বাসের সাথে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না বলুন মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর মানে কি? আল্লাহ তুমি ছাড়া কাউকে মানি না, তুমি এক এবং অদ্বিতীয়। আল্লাহর কথা, আল্লাহ তুমি এক এবং অদ্বিতীয়, আর দ্বিতীয় আল্লাহ আমরা মানি না। এবং আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ আল্লাহর রাসূল, নবী এবং আল্লাহর প্রিয় বান্দা। এই কথাটা আমরা মন থেকে মেনে নিয়েছি। তারপরে নবীকে সম্মান, আল্লাহকে সম্মান দিয়ে যেগুলো লোক বসে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ভয়ে নবীর ভালোবাসাতেই কিন্তু আমরা বসেছি। অথচ আমরা এমনই একজন মুসলমান, আল্লাহকে এখনো চোখে দেখিনি। তো আপনি প্রশ্ন করবেন, মাওলানা আল্লাহকে দেখিনি যে, তো আল্লাহকে না দেখে আমরা ইবাদত করছি, কিন্তু কেউ যে আমাদের পাশে, আমাদের সাইডে, আমাদের সামনে দেখতে পায়, সামনে আল্লাহকে বসিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ বলে কাঁদে, তাহলে কি ওদের আল্লাহ কি অরিজিনাল আল্লাহ নয়? জি না, ওদের আল্লাহ অরিজিনাল আল্লাহ নয়। আপনি যাকে না দেখে কাঁদেন সেটাই হলো অরিজিনাল আল্লাহ। প্রমাণ আল্লাহকে আজকে দেখাবো, আর লাস্টে যাওয়ার সময় আল্লাহর ফোন নাম্বারটা দিয়ে যাব। ফোন নাম্বার আল্লাহ জানেন? জানেন? লাস্টে দিয়ে যাব। কেউ কেউ জানেন, তারা ফোন লাগান কিন্তু কাজ লাগে না। শুনে যান কথা বাবজান, আল্লাহ রাব্বুল আলামিন যে একক একক ক্ষমতার মালিক, কি দেখে বুঝবো? শুনে নেন। এই যে লাইটটা জ্বলছে বাবা, আজ থেকে পঞ্চাশ বছর আগে এই লাইট ছিল, কারেন্ট ছিল? আচ্ছা, কারেন্ট কে তৈরি করেছে নামটা বলতে পারবেন? একটু বলুন না। কারেন্ট যিনি তৈরি করেছেন ওর নাম হলো মাইকেল ফ্যারাডে। কি বললাম? বলুন না একটু। আচ্ছা, আচ্ছা, এই মোবাইলটা কি তৈরি করেছেন? পারবেন না? বললাম না, টাকা নেওয়ার সময় বলবো।
ভাই, এই যে লাইটটা যে তৈরি করেছেন, একটা প্রশংসা করুন তো। এই লাইট যে তৈরি করেছে, কারেন্ট যিনি তৈরি করেছেন ওর ব্রেন কত? এই মোবাইল যিনি তৈরি করেছেন ওনার ব্রেন কত? যে একটা পনেরোশো টাকা দামের, হাজার টাকা দামের, পাঁচশো টাকা দামের মোবাইল কিনলেন, আর আপনার বাবা সৌদি আরবে আছে আর আপনার মা সাহাবাদপুরের মাটিতে আছে, কিন্তু আপনার মার সঙ্গে আপনার বাবার প্রত্যেক দিন কথা বলিয়ে দেয়, ছেলের সঙ্গে বাবার কথা বলিয়ে দেয়, মেয়ের সঙ্গে মায়ের কথা বলিয়ে দেয়। আচ্ছা, এই মোবাইলটা আশ্চর্যজনক লাগে না? আল্লাহ, এই মোবাইলের মালিকের ব্রেন কত যে একটা ছোট্ট মেশিনের দ্বারাই স্পষ্ট বাপকে দেখতে পাই, স্পষ্ট কানে কথা শুনতে পাই। আল্লাহ, এই মালিকের ব্রেন কে দিয়েছে? প্রশ্ন এখানে বন্ধ। এই মোবাইল যখন ছেপে গেল তখন ভারতবর্ষ কেন, পৃথিবীতে যতটি দেশের কথা আপনি জানেন, সব দেশের নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের জন্য একটা গিফটের ব্যবস্থা করলেন, পুরস্কার করলেন। কি? যে তুমি মোবাইল তৈরি করেছো, তুমি এই শত শত মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছো, যার জন্য তোমাকে আমরা সরকারিভাবে কি দিলাম? পুরস্কার দিলাম। লাখো লাখো কোটি কোটি টাকার পুরস্কার সে জিতে নিয়েছে। কে? মোবাইলের মালিক। আপনি বলবেন, মাওলানা, ও মোবাইল তৈরি কান্নেওয়ালা লোকটা যদি আমাদের কালিয়াচকের মাটিতে একবার আসতো, তো গো মাওলানা, আমি যতই গরিব মানুষ হই না কেন, আমি পাঁচ হাজার টাকা দামের একটা মালা কিনতাম, দশ হাজার টাকা দামের একটা ফুলের আমি ভালোবাসার জিনিস কিনতাম, আর সে মোবাইলের মালিকের হাতে দিতাম, গলায় পরিয়ে দিতাম, তাকে স্যালুট জানাতাম, তোমার ব্রেন কত, তোমার বুদ্ধি কত, যে এত সুন্দর করে একটা মোবাইল তুমি বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছো। আর এ মোবাইলের জন্য সৌদি থেকে কথা বলতে কোনো অসুবিধা হয় না, পৃথিবীর যেই কোনো প্রান্তে মানুষ থাকুক না কেন তার জন্য যোগাযোগ করা সম্ভব হয়ে যায়। এমন একটা পদক্ষেপ তুমি নিয়ে নিয়েছো। এই লোকটাকে পুরস্কার করার ইচ্ছে ছিল, কিন্তু বন্ধুরে আমার, কোনদিন কি ওই মাইকেল মধুসূদন দত্ত ওই লোকটা আপনার কালিয়াচকের মাটিতে আসবে? না না না, আপনার কালিয়াচকের বুকে আসবে না। কিন্তু মনে বড় আশা, যদি মোবাইলের মালিক, এই কারেন্টের মালিক তৈরি করনে ওয়ালা যদি কালিয়াচকের মাটিতে আসতো, আমি পাঁচ হাজার টাকার পুরস্কার দিতাম। এটা মনের ধারণা, তাই কি না ভাই? তাহলে এখান থেকে বোঝা গেল একটা মানুষ হয়ে এত বড় কাজ করেছে, একটা মোবাইল তৈরি করেছে, আর মোবাইল দুনিয়াটাকে হাতের তালুতে পৌঁছে দিয়েছে। মোবাইল খুললে পৃথিবী আপনার হাতে ঘুরছে, এত সুন্দর কাজ করে দিয়েছে। তাহলে আমরা নিশ্চয় মোবাইলের মালিকের প্রশংসা করব। এটা মোবাইল। বন্ধুরে আমার, মোবাইলের মালিককে যদি প্রশংসার জায়গায় আপনি বসে একটা ফুলের মালা দিতে পারেন, মানুষ এবার আপনার কাছে প্রশ্ন, এই যে ক্যামেরার মালিককে যদি একটা পুরস্কার আপনি করতে পারেন, লাইটের মালিককে যদি একটা পুরস্কার দিতে পারেন, তাহলে বন্ধুরে এই যে দুনিয়াতে আপনারা চলাফেরা করছেন, সুন্দর একটা টাটকা মানুষ, আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একবার গবেষণা করে দেখেন আল্লাহ কোন কোন মেশিন সেট করেছে, কোন চিপস আপনার মাথায় ভিড়িয়ে দিয়েছে, কোন মোবাইল দিয়ে আপনাকে চালাচ্ছে, কোন কোম্পানির পেট্রোল দিয়ে আপনার বডিটা চলছে। মানুষের দল একবার যদি কেউ গবেষণা করতে শুরু করে তো জীবন তার বেকার হয়ে যাবে। সারা রাত ধরে গবেষণা করবে, গবেষণা করার পর শেষে বুঝতে পারবে না এটা মানুষের তৈরি করে একটা মানুষের বডি হতে পারে না, না না, নিশ্চয় এর পিছনে কোনো একটা বড় শক্তি আছে যেটা মানুষ করতে সম্ভব হবে না, মানুষ করতে পারবে না। এই জ্ঞানের শেষে লাস্টের সময়তে সন্ধ্যাবেলাতে আপনাকে আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ তুমি মানুষকে কত কনফিডেন্সের সাথে তৈরি করেছো যে মানুষের বডিতে কোনো ভুল হবে না, হবে না, হবে না। ভাই একটু বাড়িয়ে দাও না ভাই, আমার কানে যেন লাগে ঝকঝক করে। ভাই শুনে যান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত দেখে বুঝে নিতে হবে আল্লাহ একজন আছে। কি দেখে বুঝবো? মাইকেল মধুসূদন দত্তকে, মাইকেল ফ্যারাডেকে, মাইকেল রক্সমিকে, আকেল রেক্সমিকে, গ্যারির বেরিরকে, রেকর্ড গেগড়িকে এক একটা করে আইফোনকে আবিষ্কার করেছে, মোবাইলকে আবিষ্কার করেছে, কারেন্টকে আবিষ্কার করেছে। এক এক করে বলতে গেলে পনেরো কুড়ি মিনিট টাইম চলে যাবে, আমি টাইম নষ্ট করব না, শুধু আপনাকে বোঝাই। এগুলো দেখে তাদেরকে আমরা মালা পরাই, তাকে সম্মান দিই। তোমাকে আল্লাহ ব্রেন দিয়ে।